আঠারো জুলাই ঢাকায় ছাত্র জনতার আন্দোলনে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এই প্রথমবারের মতো ট্রাইব্যুনালে দাখিল করা পুলিশের একটি ওয়্যারলেস বার্তায় এমন নির্দেশনা উঠে আসে। এদিকে হাবিবুর রহমান যেই চাইনিজ রাইফেল দিয়ে গুলির নির্দেশ দিয়েছিলেন তা সাবেক IGP Chowdhury মামুনের জবানবন্দিতেও উঠে এসেছে। মাসুদুর রহমান আরেকটি রিপোর্ট।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সময়টা চোদ্দ জুলাই। Sheikh Hasina যখন ছাত্রদের রাজাকারের বাচ্চা বললেন, সে রাতেই কোটা বিরোধী আন্দোলন যেন মোড় নেয় নতুন পথে। সে সময় আন্দোলন দমাতে সাবেক IGP Chowdhury মামুনের দেয়া একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে উঠে আসে উনিশ জুলাই থেকে প্রতি রাতেই একটি কোর কমিটির বৈঠক হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায়। সেই বৈঠকে আইজিপি ছাড়াও থাকতেন স্বরাষ্ট্র সচিব, RAB D G, D M P commissioner Habibur Rahman সহ আরও বারো থেকে পনেরো জন। তবে সবকিছু ছাপিয়ে এই কোর কমিটির বৈঠক শুরু হওয়ার আগের দিনই ওয়্যারলেস বার্তায় ডিএমপি প্রধান এক নির্দেশনা দেন তার অধস্তন সব পুলিশকে। তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান আঠারো জুলাই এক বেতার বার্তায় যা বলেছেন তার নথি এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে, যেখানে তিনি ডিউটিরত সকল অফিসারকে জীবন ও সম্পদ রক্ষায় সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে যখন ইচ্ছে তখন গুলি করার স্বাধীনতা দেন তিনি। এবার মেলানো যাক সমীকরণ। সাবেক IGP Chowdhury মামুনও জবানবন্দিতে বলেছেন, লিথাল ওয়েপন ব্যবহারে সবচেয়ে উৎসাহী ছিলেন হাবিবুর রহমান। তিনি এটাও বলেছেন, আঠারো জুলাই ডিএমপি কমিশনার হাবিবুর রহমানই প্রকাশ্যে চাইনিজ রাইফেল ব্যবহার করে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, যা মেলে ওই ওয়্যারলেস বার্তার সাথে।
ডিএমপির কমিশনার ওয়্যারলেসের মাধ্যমে অধস্তন অফিসারদেরকে কিভাবে চাইনিজ রাইফেল ব্যবহার করে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন, সেগুলো আমরা জব্দ করে আদালতে উপস্থাপন করেছি।
এখন পর্যন্ত দুটি মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান প্রধান আসামি। এর মধ্যে চানখারপুলে আনাস সহ ছয়জনকে হত্যায় সাক্ষ্য চলছে। আসামি হয়েছেন কার্নিশ থেকে রামপুরায় গুলির ঘটনাতেও। Masudur Rahman, Channel twenty four, Dhaka.